বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। 1918 সালে কোয়ালপাড়ায় মায়ের একবার খুব অসুখ হয়। সে সময় যোগেন মা ও পূজনীয় শরৎ মহারাজ সেখানে আছেন। রাধু মায়ের ঐরূপ অসুখ দেখিয়াও শ্বশুরবাড়ি চলিয়া গেল। মায়ের ইচ্ছা ছিল না যে সে যায়। মা যোগেন মাকে বলিতেছেন, দেখ যোগেন, রাধু আমাকে ফেলে চলে গেল। যোগেন মা বলিলেন, তা কেন যাবে না মা? তুমি যে দক্ষিণেশ্বরে হেঁটে গিয়ে ঠাকুরের কাছে উঠেছিলে সে কথা কি মনে নেই? মা একটু হাসিয়া বলিলেন, তা ঠিক যোগেন। মা সারিয়া উঠিয়া কলিকাতায় আসিলেন। উদ্বোধনে একদিন মা বলিতেছেন, দেখ, রাধু যখন আমার মায়া কাটিয়া চলে গেল তখন মনে করলুম এবার বোধ হয় আমার শরীর থাকবে না, কিন্তু এখনও ঠাকুরের কাজ আছে দেখছি। যোগেন মার মনে একবার সংশয় আসে, ঠাকুর অমন ত্যাগী ছিলেন আর মাকে দেখছি ঘোর সংসারীর মতন, ভাই ভাইপো ভাইঝিদের নিয়ে অস্থির, কিছুই বুঝতে পারি না। একদিন গঙ্গার ঘাটে ধ্যান করতে বসিয়া তিনি দেখিলেন ঠাকুর সামনে দাঁড়িয়ে বলছেন, দেখো গঙ্গায় কি ভাসছে। যোগেন মা দেখেন একটি সদ্যজাত শিশু নাড়ি ভুঁড়ি জড়ানো গঙ্গায় ভাসিয়া যাইতেছে। ঠাকুর বলিলেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয় না তাকে কিছু স্পর্শ করে? ওকে তেমনই জানবে, ওর ওপর সন্দেহ এনো না, ওকে এবং আমাকে অভেদ জানবে। অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মাকে উদ্দেশ্য করেই এ কথা বলেছিলেন।
গঙ্গা হইতে ফিরিয়া আসিয়া যোগেন মা মাকে প্রণাম করিয়া বলিলেন, মা, আমায় ক্ষমা করো। মা বলিলেন, কেন যোগেন, কি হয়েছে? তখন যোগেন মা ঘটনাটি বলিয়া বলিলেন, তোমার উপর অবিশ্বাস এসেছিল, তা আজ ঠাকুর আমাকে দেখিয়ে দিলেন। মা একটু হাসিয়া বলিলেন, তার আর কি হয়েছে, অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এই রকম করেই তো বিশ্বাস হয়। এই রকম হতে হতে পাকা বিশ্বাস হয়। উদ্বোধনে মায়ের কাছে একটি স্ত্রী ভক্ত আসিত। মা তাহাকে খুব ভালোবাসিতেন, কিন্তু তাহার স্বভাব তত ভালো ছিল না। সেজন্য সাধুদের মধ্যে অনেকে চাহিতেন সে যেন কাছে না আসে। এ কথা মাকে বলাতে মা বলিলেন, গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কখনো অপবিত্র হয়? একবার মায়ের এক ভক্ত মাকে কিভাবে জপ করব সে সম্পর্কে জিজ্ঞাসা করলে মা বলিলেন, যেমনভাবে করবে তেমনইভাবেই হবে, ঠাকুরকে সর্বদা আপনার ভাববে। পরে মা সেই ভক্তটিকে জপ করিবার নিয়ম দেখাইয়া দিলেন। ঠাকুরের শরীর ত্যাগের পর মা যখন বৃন্দাবনে ছিলেন, সেই সময় কথা বলিতে বলিতে তিনি একদিন উদ্বোধনের বাড়িতে বলিলেন, দেখো মা, আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলুম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারোর দোষ না দেখি। মা বলিতেন, দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। একবার যোগেন মাকে বলেছিলেন, যোগেন, দোষ কারোর দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? আজ আমি সংক্ষেপেই শ্রী শ্রী মায়ের কথা আলোচনা করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। শ্রী শ্রী মা ঠাকুর শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ আমি অনেক ভিডিও উপস্থাপন করব আপনাদের কাছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।